প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আগামী পর্বে আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে কিভাবে ব্রুডিং থেকে আমরা বাচ্চা বালিতে ছেড়ে দিব, কতদিন বয়সে ছেড়ে দিব, তো কি নিয়মে ছেড়ে দিতে হবে বালির উপরে, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো অনুগ্রহপূর্বক আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই ভিডিও দ্বারা আপনাদের কিছু না কিছু উপকার করার। তো দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রিয় দর্শক, এই যে পেপার দেখতে পাচ্ছেন, এর নিচে বালি আছে, তার বালির উপরে তুষ, তারপরে পেপার দিয়ে আমি বাচ্চাগুলো ব্রুডিং করেছি। তো এইভাবে আপনারা এই নিয়মে ব্রুডিং সম্পন্ন করবেন বালির উপরে। আমি বিস্তারিত যে দুটো পর্ব বিগত ভিডিওতে আপলোড করেছি সেই ভিডিওতে আমি দেখিয়েছি ইনশাল্লাহ, তো আপনারা দেখে নেবেন। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি বাচ্চাগুলো বালির উপরে ছেড়ে দিয়েছি, শুধুমাত্র বালির উপরে, এখানে কোনোভাবে তুষ রাখিনি। তো তুষ আর বালি অনেকেই আছে এই বালির উপরে তুষটা বিছিয়ে দেয়, তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না, আমার পরামর্শ থাকলো। কেননা আমি একবার বালির উপরে তুষ বিছিয়ে দিয়েছিলাম, তো এত পরিমাণ যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, আসলে আপনারা যখনই বালি আর তুষ একসাথে মিক্সার করে দিবেন তখনই বুঝতে পারবেন। তো আমি অনুরোধ করব আপনারা কখনো এই কাজটি করবেন না, বালির সাথে একটা তুষের দানা যাতে না মিশে সেই ব্যবস্থা করবেন। আমি বিস্তারিত আরও দুটো ভিডিও দেওয়া আছে পর্ব আকারে, আপনারা দেখে আসতে পারেন তো কী নিয়মে আপনারা বালির উপরে বাচ্চা ব্রুডিং করবেন। তো আমি সম্পূর্ণ তুষটা বাইরে ফেলে দিয়েছি, দিয়ে দেখুন শুধুমাত্র বালি রয়েছে এখানে, আর কিচ্ছু নেই। তো বালির উপরে মুরগিগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা মুরগিগুলো একত্রিত হয়ে একসাথে বসে আছে। তো যেই স্থানটা ওরা বসে আছে ওই স্থানটা প্রচুর তাপ উৎপন্ন হচ্ছে। তো এই বালি, অনেকেরই ধারণা যে বালির উপরে মুরগি ঠান্ডা লেগে যায়, সমস্যা হয়। তো দর্শক দেখুন, আমার প্রথম ভ্যাকসিন শেষ। তো প্রথম ভ্যাকসিন শেষে আমি বাচ্চাগুলো সরাসরি বালির উপরে ট্রান্সফার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই স্বাচ্ছন্দ্যে আছে এবং তারা একত্রিত হয়ে নিজেদের তাপ উৎপন্ন করছে এবং হিটার বাল্ব তো জ্বলছে, যেহেতু শীতকাল, তো হিটার বাল্ব জ্বলার কারণে মাঝখানে কিছু বাচ্চা একত্রিত হয়েছে। তো আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করিয়ে দেবেন, অর্থাৎ তাড়া দিবেন, যাতে তারা একত্রিত হয়ে বাচ্চা পদপিষ্ট না হয়ে মারা যায়, এই জন্য আপনারা সজাগ থাকবেন। তো দেখুন এই বাচ্চাগুলো আমি এইভাবে করে প্রতিবারই শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, সবসময়ই এইভাবে ব্রুডিং করি। তো আপনারা অনেকেরই ধারণা যে বালিতে মুরগির ঠান্ডা লেগে যায়। তো দর্শক, আমার মুরগির বাচ্চাগুলো দেখুন বালির উপরে কতটা স্বাচ্ছন্দ্যে আছে। তো আমার যতটা ধারণা তুষের চেয়ে বালিতে আরও শীতকালে আরামদায়ক, কেননা বালি যখনই বাচ্চা একত্রিত হয়ে এক জায়গায় বসে থাকে ওই স্থানের বালিটা প্রচুর তাপ উৎপন্ন হয় এবং তুষের চেয়ে আরও আরামদায়ক অবস্থায় বাচ্চাগুলো থাকে। তো দর্শক, আপনারা চাইলে এইভাবে বাচ্চা পালন করতে পারেন, বুডার সম্পন্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। কেননা এই বালিতে যদি আপনি মুরগি পালন করেন তাহলে আপনার 99% পরিশ্রম চলে যাবে। তো এই বালি শুধুমাত্র একবারই আপনার মুরগির সেটে আপনি প্রবেশ করাবেন, দ্বিতীয়বার আপনার আর এই বালি নাড়াচাড়া করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। মুরগি বিক্রি করে দেবেন, তারপরে বালিটা ফেলে দেবেন, জাস্ট এইটুকু কষ্ট। তো আপনি যদি তুষে বা লিটারে মুরগি পালন করতে চান তাহলে আপনার ওই তুষটা দিনে হয়তো একবার হলেও উল্টে দিতে হয় এবং ওই তুষটা এক সপ্তাহ বা 3 দিন পর পর ওই তুষটা চেঞ্জ করতে হয়। তো এই সমস্ত পরিশ্রমের কাজ। তো আসলে অনেকেই চাচ্ছে যে কিভাবে কম পরিশ্রমে মুরগি পালন করা যায়। তো দেখুন আমার যে সিস্টেম, আমি এই বালিতে মুরগি পালন করেছি 2021 সাল থেকে পালন করে আসতেছি। তো ইনশাল্লাহ আমার এখনও পর্যন্ত সমস্যা হয়নি। তো আপনারা যারা আছেন অনেকেই কমেন্ট করেন যে বালিতে মুরগি পালন করলে শীতকালে ঠান্ডা লেগে যায়। তো আমি তার প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো বালিতে আছে। শুধুমাত্র এই বাচ্চাগুলোর বয়স আজকে 6 দিন। তো আমি 5 দিনের মাথায় ভ্যাকসিনটা সম্পন্ন করেছি, রানীক্ষেত ভ্যাকসিন। তারপরে বাচ্চাগুলো সরাসরি বালিতে ট্রান্সফার করে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আগামী পর্বে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে বাচ্চা ব্রুডার নিউমোনিয়ার হাত থেকে রক্ষা করবেন সে বিষয়ে বিস্তারিত। তো আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের আরও সাপোর্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদেরকে যে কোনো সময় আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।